দেহের অন্যান্য অংশের চেয়ে পেটের মেদ ঝরানো বেশ কঠিন কাজ। অতিরিক্ত চর্বির কারণে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ও শারীরিক অন্যান্য সমস্যার অন্যতম কারণ। খাওয়া দাওয়া অনিয়মিত, ব্যস্ত লাইফস্টাইলে এখন নারী পুরুষ উভয় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। পেটের অতিরিক্ত মেদ অনেকের জন্যই একটি অস্বস্তিকর বিষয়। বাড়তি চর্বি শুধু সৌন্দর্যকেই নষ্ট করে দেয় না, সেই সঙ্গে ডেকে আনে নানা রোগও। তবে বাড়িতে কিছু বিষয় নিয়ম অনুযায়ী মেনে চললে অসম্ভবকে সম্ভব করা যায়, অর্থাৎ পেটের মেদ কমানো যায়। এই চক্র থেকে বেরিয়ে আসতে হলে সচেতনভাবে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। অতিরিক্ত খাবার শরীরে যেসব বিরূপ প্রভাব ফেলতে পারে সেগুলো মাথায় রেখে কি পরিমাণ খাবার খাবেন সেটি ঠিক করে নিতে হবে। যারা খাওয়ার পর দ্রুতই ঘুমিয়ে যান তাদের খাবার পরিপাক ঠিকমতো হয় না, সঞ্চিত শক্তি খরচও হয় না, ফলে এটি চর্বি জমার খুবই গুরুত্বপূর্ণ একটি কারণ। যারা শর্করা সমৃদ্ধ খাবার বেশি করে খান তাদের পেটে দ্রুতই চর্বি জমে, যেমন পোলাও, বিরিয়ানি, পরোটা, লুচি, মিষ্টি ইত্যাদি কোমল পানীয় খাওয়ার বিধিনিষেধ মানতে হবে। যে কোনো ধরনের তেলে ভাজা ফাস্টফুড জাতীয় খাবার একদমই বর্জন করতে হবে। একান্তই মাংস খেতে হলে চর্বির অংশ বাদ দিয়ে খেতে হবে। ঝোল কিংবা আলু একদমই বাদ দিতে হবে। পানি খেতে হবে প্রচুর পরিমাণে। পানি শরীরের মেটাবলিজম ক্ষমতা বাড়িয়ে দিয়ে চর্বি জমাতে বাধা দিতে পারে। পেটের চর্বি কমাতে খাবার নিয়ন্ত্রণের পাশাপাশি করতে হবে ব্যায়ামও। শুয়ে বসে না থেকে অ্যাক্টিভ হন। নিয়মিত ব্যায়াম করলে ফলাফলটা খুব তাড়াতাড়ি পাওয়া যায়। আর জিমে যাওয়া সম্ভব না হলে সাঁতার কাটতে পারেন, সাইকেল চালানো যেতে পারে, জোরে হাঁটা, দড়ি লাফ, এগুলো পেটের চর্বি ঝরানোর খুবই ভালো একটি ব্যায়াম হতে পারে। মানসিক চাপ মোকাবেলা করুন। নিয়মিত যদি পর্যাপ্ত ঘুমের অভাব হয় তখন সেটা মানসিক চাপ বা স্ট্রেস তৈরি করতে পারে। এই স্ট্রেস আবার বিভিন্নভাবে বাড়তি ওজন এবং মেদ জমার কারণ হতে পারে। আমার প্রিয় বন্ধুরা, পেটের মেদ ঝরানোর জন্য প্রতিদিনের খাবারের তালিকায় রাখতে পারেন লেবু পানি ও দারুচিনি। চিনি ছাড়া তৈরি কুসুম গরম লেবু পানি শরীরের ওজন কমাতে সহায়তা করে। লেবু পানি লিভার পরিষ্কার রাখে, সেই সঙ্গে বাড়িয়ে দেয় চর্বি ভাঙার কাজও। দারুচিনি মেটাবলিজম বাড়িয়ে শরীরের মেদ কমাতে সহায়তা করে। এছাড়া দারুচিনি শরীরের শর্করার মাত্রা কমিয়ে দেয়, যার ফলে এটি ডায়াবেটিসের ঝুঁকি কমিয়ে দিতে পারে। আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনি পেটের মেদ কমানোর উপায়গুলোর ব্যাপারে স্বচ্ছ ধারণা পেয়েছেন। যদি কোনো ঔষধ ব্যবহার করেন তাহলে আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ খাবেন। আজ এ পর্যন্তই। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।